মুখ্যমন্ত্রীর এই মস্তিষ্ক প্রসূত কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, আজকে আপনার ন নম্বর ওয়ার্ডের কত কোন কোন পার্টে হচ্ছে এবং সকালে থেকে যে প্রাকৃতিক দুর্যোগ প্রকারে মানুষ এসেছেন, বহু মানুষ, কী কী সমস্যা তারা আপনাদের এই শিবিরে নথিভুক্ত করেছে?
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে দিদিকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আমার শ্রদ্ধা প্রণাম জানাই। দিদি এমন একটা সুযোগ করে দিয়েছে পশ্চিমবঙ্গবাসীর জন্য, যেটা সারা জীবন পশ্চিমবঙ্গবাসীর মনে রাখবে। এর মাধ্যমে কি হচ্ছে, মানুষ নিজেরা এসে যেটুকুনি আমরা হয়তো করতে পারিনি বা যেটুকুনি আমাদের বাদ থেকে গেছে সেটাও মেকআপ হয়ে যাচ্ছে, কারণ মানুষ ঘর থেকে বেরিয়ে আসছে, বেরিয়ে এসে তাদের অভিযোগগুলো এখানে নথিভুক্ত করছে। আপনারা জানেন যে এটার ভ্যালু হচ্ছে দশ লক্ষ টাকা পার পার্ট এবং সিক্সটি ডেজ মানে ষাট দিনের মধ্যে আমাদের কাজটা কমপ্লিট করতে হবে। আজকে আমার ছিল ফেজ ফোর মানে চতুর্থ অধ্যায়, thirty thirty nine and forty, উনচল্লিশ এবং চল্লিশ পার্ট। আমার তিনটে অলরেডি হয়ে গেছে প্রতিষ্ঠা কমিউনিটি হলে, নিধুবাবু কমিউনিটি হলে এটা আমার আজকে প্রথম আরম্ভ।
মূলত কি সমস্যা দেখছেন এই নয় পার্টে, কী কী সমস্যা আসছে?
না, অ্যাকচুয়ালি আমার ওয়ার্ডে এমন কোনো সমস্যা নেই, দু একটা ছোটোখাটো সমস্যা বেরিয়েছে। ওটা দিদি যে টাকা অ্যালটমেন্ট করেছেন দশ লাখ টাকা করে পার পার্টে, ওটা আমার আমার পক্ষে যথেষ্ট।
নিকাশি ব্যবস্থা
নিকাশি ব্যবস্থার এগেনস্টও একটা কমপ্লেনই এসছে, সেরকম কোনো কমপ্লেন আসেনি। অ্যাকচুয়ালি আমার মনে হয় যেসব পৌর প্রতিনিধিরা ব্যক্তিগতভাবে কাজ করেন, রাস্তায় নেমে কাজ করেন, তাদের ওয়ার্ডে বিশেষ কোনো অভিযোগ জমা পড়বে না। এগুলো হয়তো কিছু কিছু ফাঁক থেকে যায়, সেটা হয়তো দিদির কানে গেছে বা দিদি বুঝতে পেরেছেন যে মানুষকে ঠিক পরিষেবা দেওয়া হচ্ছে না, তার জন্যই দিদি একটা ব্যবস্থা করেছে যাতে পশ্চিমবঙ্গবাসী পুরোপুরি পরিষেবাটা পায়।
প্রায় এক মাস হতে চলে, যেহেতু দোসরা আগস্ট থেকে এটা শুরু হয়েছিল এই ক্যাম্প, আপনারা কটা ক্যাম্প বাকি আছে আপনার?
আমার আর তিনটে ক্যাম্প বাকি আছে, আমার চোদ্দোটা পার্ট, সাতটা ক্যাম্প, আজকে নিয়ে চারটে হয়ে গেল, তিনটে ক্যাম্প বাকি আছে। তিনটে ক্যাম্পে নিধুবাবুতে, কারণ কি এই দিকের পার্টগুলো সব নিধুবাবুতে হচ্ছে।
আর কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে যারা এই ধরনের পরিষেবা নিয়ে আসছেন বা পাচ্ছেন, তাদের যারা দুয়ারে সরকারের পর যে এই আমার পাড়া আমাদের সমাধানকে সাকসেসফুল করলো, জনগণই তো করলো, সেক্ষেত্রে তাহলে কি বলবেন?
একদম আমাদের কিন্তু পাড়ায় পাড়ার সমাধানের সঙ্গে কিন্তু আমাদের দুয়ারে সরকারও চলছে, দুটো একসঙ্গেই চলছে। দুয়ারে সরকারটা চলছে, যাদের হয়তো কোনো অভাব অভিযোগ হয়তো ঠিক মতো আমরা এখনো পরিপূরণ করতে পারিনি, বা কারোর হয়তো ব্যাংকে টাকা আটকে গেছে, ব্যাংকের জন্য কোনো প্রবলেম হচ্ছে, যারা এখনো ভাতাটা পায়নি, এটা শুধু রেকটিফিকেশন, এখানে নতুন কোনো অ্যাডিশন হচ্ছে না। অন্তত আমার ওয়ার্ডে নতুন কোনো অ্যাডিশন নেই।
আমার বাড়ি যা আছে সম্পূর্ণ কমপ্লিট। তো আমি এই জন্য বলছি, মানুষ যেটুকুনি পাচ্ছে, আশা করি মানুষ দু হাজার ছাব্বিশে দিদিকে আবার দুহাত ভরে আশীর্বাদ করবে এবং যারাই দিদির মনোনয়ন পেয়ে সারা পশ্চিমবঙ্গে যারাই দাঁড়াবেন তারা কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত করবে। কারণ কি আর একটা কথা বলতে চাই, সারা ভারতবর্ষের মধ্যে এটাই কিন্তু প্রথম যেটা পশ্চিমবঙ্গে হচ্ছে। সারা ভারতবর্ষে যারা বড় বড় রাজনীতিবিদ আছেন তাদের কারোর কিন্তু একবারও মাথায় ঢোকেনি এই কাজটা। এটা আমাদের দিদির অবদান, পশ্চিমবঙ্গবাসীর ভালোবাসা।
ধন্যবাদ।